সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থেকে আটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। দর্শক ভিডিওর শুরুতেই কিন্তু আমরা এখানে তিনটা চমৎকার কালেকশন দেখছি, সবগুলি কিন্তু আমাদের বরাবর মতো শামীম ভাইয়ের হাতে আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
বাজারের অবস্থা কীরকম এখন?
বাজার অবস্থা মনে হয় ভালো ভাই,
এখন বেচা কিনা কি শুরু হয়েছে?
বিঘা কিনা ভালো ভাই। হ্যাঁ শুরু হয়েছে, হ্যাঁ আসতেছে ভাই।
দূরের পাটিপত্র আছে? কয়টা আছে আপনার?
আমার কাছে আর তিনটা আছে ভাই, দুটো বিঘা কিনা আছে।
কয়টা বেচা কিনা হলো? দুইটা, টোটাল পাঁচটা ছিল। এগুলা কি সব দেশি না শাহিওয়াল আছে?
না না এলা সব বেশি ভাই।
সব দেশি কালেকশন না? এটা কত চাওয়া ছিল আজকে আপনার বাজারে?
এটা চাচ্ছি ভাই পঁচিশ,
পঁচিশ হাজার চাওয়া দাম। আর বলে কত কাস্টমার?
বলো ভাই বিশ হাজার।
বিশ হাজার বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই পাঁচশো এক হাজার হলে দিয়ে দেবো।
পাঁচশো এক হাজার, অর্থাৎ বিশ হাজার পাঁচশো একুশ হাজারের মধ্যে বেচা কিনা।
যে গড়াই আছে
এটা চার মাস হবে দর্শক। আর পাশেগুলো একটু সাইজে বড় আছে। এই দুটা কি জোড়া?
না ভাই, এটা আলাদা ভাই,
এটা আলাদা। কত চাইছেন এটা?
এটা দাম চাচ্ছি তিরিশ।
তিরিশ হাজার চাওয়া দাম। বয়স তো পাঁচ মাস হবে এটা, পাঁচ মাসেরও বেশি হবে না, পাঁচ মাসেই হবে।
হ্যাঁ বয়স বেশি হবে ভাই, বড় বড় বাচ্চা। হ্যাঁ পাঁচ মাসই হবে।
এটা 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 কত বলে কত আজকে কাস্টমার? কত বলছে?
তো বলে ভাই দাম বলে ভাই, বিভিন্ন কাস্টমার বিভিন্ন দাম বলে ভাই।
বেচা কিনা কতের ভিতরে হবে এটা?
বিঘা কিনা একবার ছাব্বিশ হলে দেবো ভাই,
ছাব্বিশ হলে দেওয়া যাচ্ছে। আর পাশেরটা?
পাশেরটা তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার হলে বেচা কিনা হবে। দর্শক একটু দেখাই আপনাদের,
কোনটা ভাই?
এই যে এটা কিন্তু একটু ঝোল ভালো আছে, তবে দেশের মধ্যে হবে দর্শক এগুলো। তবে বয়সে ভারী কিন্তু এগুলো, সাড়ে চার মাস প্লাস বয়স হবে। ভাই তিনটাই কালেকশন ছিল। আর এই ধরনের বাচ্চার কিন্তু কালেকশন থাকে ভাইয়ের হাতে। নাম্বারটা
আর দুটা ছোট ছিল এলাই বিক্রি হয়েছে ভাই, ছোটগুলো।
ছোটোগুলোর টান বেশি।
হ্যাঁ zero one seven nine six seven six five six double zero.
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ছোটো ছোটো ষাঁড় এবং বকনাগুলি আপনার কাছে পাবে।
অবশ্যই অবশ্যই বিশ ভাঙে বাচ্চাগুলো বিক্রি হলো,
দর্শক এই কাটা বিষ ভাঙে বাচ্চা বেশি বেচা কিনা হচ্ছে।
দুটা বিক্রি করলাম, একটা আঠারো একটা ওই সাড়ে উনিশ।
দর্শক দুটা বেচা কিনা হয়েছে, একটা আঠারো হাজারের মধ্যে আর একটা উনিশ হাজারের মধ্যে। আর এই তিনটা একটু সাইজে বড় দর্শক, মোটামুটি একটু দামের ধারণা দিলাম আপনাদের। আর এই পাশে আমরা কিন্তু মোস্তাফিজুর ভাইকে দেখছি। এগুলা গরু তো ভালো নয়, গরু তো ভালো নয়, সাইওয়াল নাই কালেকশন, সব দেশি কালেকশন করে রাখছেন।
হ্যাঁ কে এখন দেশি যখন যেটা কালেকশন হয় ওটাই করি আমরা ভাই, এখানে কেউ বানাইতে পারবো না ভাই, দেশি আর সাইয়াল একসাথে নিয়ে আসে।
যখন বাজার কিরকম পাচ্ছেন আজকে?
বাজার আজকে দেখতেছি একটু ভালোই আছে,
ভালোই আছে, আমদানি তো কম মনে হয় আজকে, বাচ্চাও তো কম।
আচ্ছা আমদানি একটু কম।
এটা কত চাইছেন এটা আজকে?
এটা চাওয়া আঠারো, সতেরো হলে দিব ভাই।
আর সতেরো হলে বেচা কিনা হবে। আর বলে কত বাজারে?
মানুষ বলে ষোলো বলে,
ষোলো বলে, আরো এক হাজার চাইছে। পাঁচেরটা
মানুষের বলা সাড়ে সাত কি, এটা চাওয়া ছাব্বিশ, বেচা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে ভাই, তেইশ হলেও দেওয়া যায়।
এটা কত চাইছেন? ছাব্বিশ। আর বেচা কিনা হবে সাড়ে তেইশ হলে বেচা কিনা হবে, তেইশ হলে কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক এই বাচ্চাটি।
মানুষ বলে বাইশ সাড়ে বাইশ বলে,
সাড়ে বাইশ পর্যন্ত দিয়েছে দাম না?
পাঁচশো না হলে আমি তো দিব না ভাই।
আশা করেন বেচা কিনা হবে?
হ্যাঁ অবশ্যই হবে আল্লাহ দিলে।
বেচা কিনা হবে আশা করেন?
আজকে গরু কালেকশন কম তো।
গরুর কালেকশন কম, বেচা কিনা আশা করেন। দর্শক বাচ্চার আমদানি কিন্তু আজকে একটু কম, ছোট বাচ্চা কিন্তু হাটে অনেকটাই কম দর্শক আছে। তবে আরো কিছু আপনাদের দেখাই। আসামি ভাই, কেনাকাটা করা হচ্ছে?
কিনা কাটা তিনটা হয়েছে ভাই, পাকড়া আছে আর একটা লাল আছে।
তিনটা হয়ে গেছে, দুইটা পাকড়া। কোথায় যাচ্ছে এগুলা?
এলা কুষ্টিয়া যাই ভাই,
কুষ্টিয়া। একটু দামগুলো শোনান তো দর্শক। এখানে কিন্তু কেনাকাটা হলো বেশ কয়েকটা। এটা এটা কত দিয়ে দিচ্ছেন? এটা জোড়া ধরে কত হয়েছে?
জোড়া ধরে দিছি ভাই,
উনপঞ্চাশ। দর্শক বাচ্চা কিন্তু চমৎকার, হাট সেরা। উনপঞ্চাশ দিয়ে কিন্তু এই দুটা হয়েছে। আর একটা কই? এটা কত কালেকশন?
এটা দিয়েছি বিশ হাজার পাঁচশো।
এটি বিশ হাজার পাঁচশো।
কিন্তু হাটের ভিতরে এই দুটা সেরা বাচ্চা
হাটের ভিতর সেরা ছিল। যাচ্ছে কোথায়? কুষ্টিয়া। কটা কেনাকাটা মোটামুটি?
আরো হবে ভাই, আমার গুলা আছে, এলা দেখবে নিবে, আরো হাট থেকে দেবো।
আরো হবে। ও দেখাশোনা হচ্ছে নাকি? বাজার তো একটু মনে হয় ভালোই যাচ্ছে আজকে, আমদানি কম তো না, তাই না?
এইটা কুটিং গায়ে কিনা জানি।
দর্শক এখানে কিন্তু আমরা একটা চমৎকার বাচ্চা দেখি, একবারে কিন্তু হাট সেরা বাচ্চা। দর্শক বড় ভাই ভালো আছেন? দর্শক ভাই কিন্তু একটু ফোনে কথা বলে, তবে বাচ্চাটা কিন্তু মোটামুটি দেখার মতো দর্শক, সাইকেলের পার্সেন্ট বেশ ভালো আছে। আর এগুলা বাচ্চা কিন্তু পাকা বাচ্চা, খাবার দাবারের কোনো সমস্যা কিন্তু হবে না। চার মাস মোটামুটি চার মাস বয়সের বাচ্চা হবে দর্শক। ভাই কেমন চাচ্ছেন দাম এটার? চাওয়া কেমন ছিল আজকে?
না আট আছে ভাই,
আঠাশ কিন্তু চাওয়া দাম। বলে কত কাস্টমার সর্বোচ্চ? বিশ একুশ। এত কম দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেক কম দিচ্ছে। আপনার আশা কত মোটামুটি বেচা কিনা? তেইশ চব্বিশ হলে কিন্তু বেচা কিনা হবে। বাচ্চার কিন্তু অনেকটাই লম্বা চড়া বাচ্চা দর্শক, সাইজ অনেকটাই ভালো, চার মাস কিন্তু বয়স হবে। আশা কিন্তু ভাই তেইশ চব্বিশের ভিতরে হবে দর্শক এটা। এই পাশে আমরা দুটা দেশি কালেকশন দেখছি, দুটাই কিন্তু একই ক্যাটাগরির বাচ্চা দর্শক, উনিশ এবং বিশ। চাচা ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো আছে।
বেচা কিনা হচ্ছে?
বেচে কিনা এখন অনেক দাম দাম করে,
দরদাম বলে, বেচা কিনা আশা করেন হবে?
হ্যাঁ আশা করে হবে।
আশা করা যায় না। ওই পাশেটা কিরকম চাইছিলেন দাম?
ওই কয়েকটা ছাব্বিশ দাম চাই,
ছাব্বিশ। আর বলে কত কাস্টমার?
পরে এক হাজার দেড় হাজার কয়,
একুশ হাজার, সাড়ে একুশ পর্যন্ত বলে। আর আপনার আশা বেচা কিনা?
তিন সাড়ে তিন হলে দেওয়া যাবে।
দর্শক তেইশ হাজার, সাড়ে তেইশের মধ্যে কিন্তু বেচা কিনা। আর এটি কাকা, এটা
এটা দেড় দুইয়ের মধ্যে দেওয়া যাবে।
দেড় দুই হলেই দেওয়া যাচ্ছে দর্শক। বেচা কিনা কিন্তু দেড় দুই হাজার, অর্থাৎ সাড়ে একুশ বাইশের ভেতর বেচা কিনা দর্শক। বাচ্চা কিন্তু কাছাকাছি, একই ক্যাটাগরি বাচ্চা, উনিশ এবং বিশ। দর্শক এই পাশে যা দেখছি এগুলো কিন্তু একটু সাইজে বড়, তবে আজকে কিন্তু শাহিওয়াল জাতের ছোট বাচ্চার কালেকশন কম দর্শক, সব দেশি কালেকশন,
টাকা বাকি দিয়ে যাও, তার মরা গরু কেনেন না।
তাও ভালো করে কিনেন দর্শক। চাচারা তার একটা দেখি,
তিন হাজার দুইশো দেবো।
দর্শক শুনলেন, তিন হাজার দুশো পর্যন্ত কিন্তু কাস্টমার, অর্থাৎ এই চাচা দাম দিয়েছে দর্শক, তিন হাজার পাঁচশো চাইছে এই বাচ্চাটি, চার মাস বয়স হবে কিন্তু। আমরা এখানে কিন্তু একটা দেখছি দর্শক, সাহিয়ালের পার্সেন্ট মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা। চাচা ভালো আছেন? ভালো আছেন বা? এটা তো নেপালি গির মনে হয় না? সাহিয়াল না নেপালি গির? চাচা কত চাওয়া দাম আজকে আপনাদের? এটা কত চাইছেন? বত্রিশ চাচ্ছেন। আর বলে কত কাস্টমার? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ পর্যন্ত কাস্টমার আছে, তাও দেওয়া যাচ্ছে না কাকা? কত আশা, কত মোটামুটি বেচা কিনা কত হলে দিবেন? আঠাশ হলে দেওয়া যাচ্ছে। দর্শক বাচ্চাটার পারফরমেন্স ভালো ছিল, কিন্তু বয়সে পাতলা, তিন মাস হবে। সাহিয়ালের ভিতর দর্শক একবারে ভালো পার্সেন্টে কিন্তু বাচ্চা ছিল। আঠাশ কিন্তু চাওয়া আজকের বাজারে বেচা কিনা। দর্শক আমরা কিন্তু এখানে একটা দেশি কালেকশন দেখছি, এটার বয়সও কিন্তু চার মাস হয়ে যাবে। এই চাচার কালেকশন। চাচা ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে টুকটাক?
বেচা কিনা হয়েছে বাবা,
একটু তো আমদানি কম, আজকে তো বেচা কিনা হওয়ার কথা। কয়টা আছে আপনার এখন?
এখন একটা গরু আছে
একটা, এটা দিলে শেষ। কত চাইছেন দাম এটার?
বাইশ হাজার,
বাইশ হাজার মাত্র। আর বলে কত কাস্টমার?
উনিশ হাজার,
উনিশ বলছে, দেওয়া যাচ্ছে না উনিশে। কত আসা মোটামুটি?
বিশ হাজার হলে দিলে হয়।
বিশ হাজার হলে চিন্তা ভাবনা আছে দেওয়ার। দর্শক ভিতর বিশ হাজারের ভিতরে কিন্তু বেচা কেনার চিন্তা ভাবনা আছে স্যার। উনিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটির। দর্শক মোটামুটি কিন্তু এই পর্যন্ত একটু দেখালাম আপনাদের ছোট ছোট বকনা বাচ্চাগুলি কেমন দামে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।